নে ভাই, এখন বলছি ভালোই যা, তাই বলে এই কুদান বলে একটা মাথা ফাটাই দেবো কিন্তু।
এ কি বলি রে? এই কি বলি তুই?
এ কি বলছিস মানে? ধান রোয়ার তো সময় হয়ে গেছে, যাই টাইলটা সাইডে আসি। শালার মে ভাই করতেস কি ও? আইল সাইডতেস নাকি জমি কুবাচ্ছে? ও দশ কাটা ভুঁই জমি মনে হচ্ছে পাঁচ কাটা বানাই ফেলাইছে আইল কেটে। আজকে খবর আছে, আজকে মেবার একদিন আর আমার একদিন। ও মে ভাই,
এই কি হয়েছে রে, এত চিল্লাচ্ছিস কেন?
এই আইলটা কেটে করিসাও কি? তোমার ভুল গাড়িটা বাইর দিছাও দেখতিস। এ তোমার পাঁচ কাটা ভুঁই আইল কেটে দশ কাটা বানাইছাও, আর আমার দশ কাটা দেখাতে পাঁচ কাটা হয়ে গেছে। এই আইল কেটে তোমার গাড়িটা মার দিছাও, তো ও না করে আমার ভুঁইটা তুমি নিয়ে নাও।
এই কথাবার্তা সাবধানে কথা বলিস, আমি কিন্তু তোর বড় ভাই।
হুম, বড় ভাই আইল কেটে আমার গাড়ি মেরে দিচ্ছ আর বড় ভাই।
তুই আমার বাপের ছোট ছেলে, এই জন্য তোর এখনো কিছু বলিনি।
ও মা, ভয় পাইছি। টাকা না ভাই, ভালো মুখি বলছি, ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এ সুমন্দি, কি বললি তুই? তুই আর তোর বউ মিলে সারাদিন বাড়ি গন্ডগোল করিস, মাঠেও এসে গন্ডগোল করতি? হ্যাঁ?
এই সুমন্দি মানে তুই সুমন্দি কার করলি? বাড়ি আমি আমার বউ কন্ট্রোল করি, আর তোরা কি করি? তোমরা কি আঙুল চষো? নে ভাই, এখন বলছি ভালো হয়ে যা, তাই বলে এই কুদান বলে একটা মাথা ফাটাই দেবো কিন্তু।
এ কি বলি রে? এই কি বলি তুই?
এ কি বলছিস মানে? সুন্দর বাড়ি ফেলে দিলে।
ওই শুন, বদলাল বাড়ির মধ্যে এটা শুরু করে দিত।
ওরে ওরে এই সুমন্দির ঠেকা, ওরে আমার বাড়ি ফেলে দিলে, ওরে এই সুমন্দির ঠেকা,
হ্যাঁ আল্লাহ তোর দেখি কি ঠকাই। হ্যাঁ
No, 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 no.
ওরে এই সমুদ্র তো ঠেকা, ওরে এই সমুদ্র বাড়ি ফেলে দিলে। ওরে সমুদ্র জমি ছাড়া তোর খবর আছে।
No, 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 no.
আরে সুমন্দির বদলাল সাইডিতে কিন্তু তোর কিন্তু খবর আছে।
ওরে আলছো,
হ্যাঁ সুমন্দির বদলাল সাইডিতে তোর খবর আছে কিন্তু।
ওরে আলছো।
হ্যাঁ সুমন্দির বদলাল দাঁড়া। আয় হাই, কি করে দিলাম একটু জমির জন্য আমার ভাই মেরে দিলাম। এই ওঠ, এই ওঠ, ওঠ।
তুই কি করিস? তুই একটুখানি জমি জমি তোর ভাই মারে লাইলি। ভাই জমি গেলে জমি পাওয়া যায়, বউ গেলে বউ পাওয়া যায়, ভাই গেলে ভাই পাওয়া যায় না। এই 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 ওঠ ভাই, এই ভাই ওঠ।
ওঠ, আমার জমি লাগবে না, তুই সব নিয়ে নে, ওঠ, ওঠ। এ ভাই, এ ভাই তুই ওঠ ভাই, এ ভাই তুই ওঠ, আমার জমি লাগবে না ভাই, তুই সব করে যা ভাই, তুই ওঠ ভাই, ওঠ।